লেভেল কালার পাবেন। এই যে ভাই, এটা হলো আগুন ঝরা বলে।
ওরে ভাই, অস্থির একটা কালার, অস্থির একটা কালার,
বেকারত্ব জীবন ছেড়ে ৫০০০ টাকা নিয়ে আসেন, নিয়ে আসলে মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
চোখ বন্ধ করে ইনকাম করতে পারবে।
এই যে প্যান্টও দেখলেন স্টিচ, শার্টও দেখাবো স্টিচ।
স্টিচ
স্টিচ শার্ট নিবেন তাও 50 টাকা পাবেন।
50 টাকা।
যারা ফুডে বেচবেন ভাই, আপনি ফুডের মাল নিয়ে যদি দোকানে বিক্রি করতে চান তাহলে তো পারবেন না।
হ্যাঁ ভাই, এই কথাটা ঠিক বলছেন।
ফুডের মালটা ফুডে বিক্রি করবেন। আর এটা হলো আপনার যারা ফুডে বিক্রি করবে তাদের জন্য, এটা বারবার বলে দিতেছি ভাই, যারা ফুডে বিক্রি করবেন তাদের জন্য অনলি ফর 50 টাকা, 200 টাকার মাল 50 টাকা।
তাদের জন্য 50 টাকা, 50 টাকা,
এই যে দেখেন, এই যে দেখছেন, অনলি ফর 50 টাকা।
50 টাকা।
এই যে ব্যাক সাইডটা অনলি ফর 50 টাকা। ইতিহাস পুরো কেরানীগঞ্জ ঘুরবেন, 115 টাকা যদি কেউ শার্ট দিতে পারে আমি হৃদয় ফিরিয়ে দিয়ে দিব ভাই।
আচ্ছা,
এই যে দেখছেন তুষার ভাই, বললেন না যে স্টিচের কথা, এই যে আবার ফুল স্টিচ।
ওরে ভাই, একদম চকচকা ভাই, চকচকা ভাই, ফুল স্টিচ না, একদম
যদি আপনি 100 টাকা করে নেন হাটে বাজারে গঞ্জে যেখানে খুশি ভাই, খালি 200 লাগাইবেন। এই কালার লন, দেখ লন, ভাই চলন, কালারে কালারে 200 কিনবেন কত ভাই?
200 100।
100। আপনি জোড়া বিক্রি করেন 250।
সবার প্রথম আপনার লোকেশনটা একটু বলে দেন ভাই।
সবার প্রথম লোকেশন হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ 1310। এটা হলো কিভাবে আসবেন, যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা সদরঘাট তো অবশ্যই 90% 80% মানুষ চিনেন। সদরঘাটের থেকে 10 টাকা নিব, নদী পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আরেকটা ধামাকা আছে ভাই, 1000 টাকার বিনিময়ে 10,000 টাকার মাল বাড়ির কাছে হাতের মুগলে হাতের পাশে টাকা দিয়ে মাল উঠায় নিবেন।
কি ভাই, এটা সম্ভব ভাই?
1000 টাকার বিনিময়ে 10,000 টাকার মাল, 10,000 টাকার মাল দিয়ে দিব, মাল ওখান থেকে দিয়ে উঠায় নিবেন টাকা।
1000 টাকা দিলে 10,000 টাকার মাল আপনি দিয়ে দিবেন। ওকে ভাই, আপনার কাছে এমন কি আছে যে ভাই আমি মাত্র ৫০০০ টাকায় ব্যবসা করতে পারবো ভাই?
আমার কাছে আছে ভাই jeans pant, 250-300 টাকার প্যান্ট।
jeans pant.
আজকে আপনার চ্যানেল থেকে যারা দেখে আসবো, যে বলবো যে ভাই তুষার ভাইয়ের চ্যানেল থেকে আমরা আসছি, তার জন্য 80 থেকে 90% ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, দেখছেন মালের কালেকশন ভাই।
ওয়াও ভাই,
আর লংটা থাকবে আপনার পারফেক্ট 41 থেকে লং, সর্বনিম্ন আমার কাছে লং পাবেন 40, 41, 42, 44 পর্যন্ত।
40।
আর সাইজটা পাবেন 27 থেকে 36 এভেলেবেল, 27 থেকে 36 এভেলেবেল কালার পাবেন।
আচ্ছা, 27 থেকে 36 অ্যাভেলেবেল।
এই যে ভাই, এটা হলো আগুন ঝরা বলে।
ওরে ভাই, অস্থির একটা কালার, অস্থির একটা কালার ভাই।
ও এটা ওই যে বললাম 300 350 টাকার প্যান্ট, 80 থেকে 90% ডিসকাউন্ট মাত্র।
এটাতে কত রাখতেছেন ভাই? 300 টাকা ভাই? আবার তো ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাই, কত ভাই?
তুষার ভাই জানেন, 80 থেকে 90% ডিসকাউন্ট মাত্র 99 টাকা ভাই, মাত্র 99 টাকা, 100 টাকার 1 টাকা কম।
কত ভাই কোন ভাই? 99 টাকা প্যান্ট দিতেছেন ভাই। ভাই কালার কোষ থাকবে তো 99 টাকার প্যান্টে?
কালার কস আপনার ভিউয়ার্স আসবো, রং কস গ্যারান্টি কিভাবে প্রমাণ করবো? বালতি আনবো, সার্ফ এক্সেল আমার তরফ থেকে দিয়ে নিব, চেক করে নিয়ে যেতে পারবো ভাই।
চেক করে নিতে পারবো। আর এর উপরে তো কথাই নাই, মাত্র 99 টাকায়।
এই যে মাত্র 99 টাকা। এই যে ভিতরে শিলিগুলা দেখান ভাই, এই জায়গায় কোনো কাটিং যে শর্ট লং এই কম এটা কোনো পাবেন না।
ওয়াও ভাই,
এই যে অরিজিনাল গার্মেন্টস এর প্রোডাক্ট পাবেন মাত্র 99 টাকা ভাই।
ভাই এগুলা
এই যে দেখছেন কালার গুলা ভাই, আমি ইয়াং বয়সের মানুষ, ইয়াং বয়সের মানুষ, কালারই সব ইয়াং ইয়াং হইতে ভাই।
ওয়াও অস্থির অস্থির কালার ভাই। আচ্ছা,
এই যে দেখছেন তুষার ভাই, বললেন না যে স্টিচের কথা, এই যে আবার ফুল স্টিচ, ফুল স্টিচ।
ওরে ভাই, একদম চকচকা ভাই, চকচকা ভাই, ফুল স্টিচ না, একদম স্টিচ
এই যে ব্যাক সাইডটা ভাই, বারবার বলতাছি আমার প্রত্যেকটা মালে আপনি লোগো পাবেন। এটা একটু ভালো কোয়ালিটি, যারা একটু ভাই যে এটার থেকে ভালো কোয়ালিটি আছে কিনা তাদের জন্য।
কোয়ালিটি ডপসের প্যান্ট না, কোয়ালিটি তো আসলে শেষ নাই, শেষ নাই।
কোয়ালিটি শেষ না। এটা আরো ভিডিওতে আমি দিছি 160 টাকা, এটা বললাম তো ওই যে 80% 90% ডিসকাউন্ট থাকবো ভাই।
100 ডিসকাউন্ট।
এই যে দেখছেন, এটা হলো জাতির ক্রাশ।
ওয়াও, অস্থির ভাই, ওরে ভাই অস্থির।
এই যে আমি একটা পড়ছি দেখছেন, এটার সেম অন্য কালার ডিফারেন্স, এই যে খামসি টামসি সবই থাকবো ভাই। মাত্র এটা দিছিলাম আমি 160 টাকা করে, ডিসকাউন্ট অফারে খালি মাত্র দিছি কত জানেন?
খামসি ডিজাইন না, কত রাখছেন ভাই?
130 টাকা ভাই।
130 টাকা দিয়ে দিয়েছে ভাই ডপসের প্যান্ট 130 টাকায় ভাই,
কোরবানি উপলক্ষে খালি ধামাকা চলবে 130। ডপসের প্যান 130 টাকা। এই যে মাত্র দিয়ে দিছি 130 টাকা প্যানের লগে, 130 টাকা প্যানের লগে দিয়ে দিছি ভাই।
130 টাকা, 130 টাকায় ভাই। ও
এই যে পাশাপাশি যারা ফুড নিম্ন মানে ফুডে বিজনেস করবেন তাদের জন্য ভাই এই কালেকশনটা রাখছি। এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এটা মনে করেন কেরানীগঞ্জের ভিতরে ইতিহাস প্রথম 90-80% ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা আচ্ছা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ইতিহাস।
যারা ফুডে বেচবেন ভাই, আপনি ফুডের মাল নিয়ে যদি দোকানে বিক্রি করতে চান তাহলে তো পারবেন না, ফুডের মালটা ফুডে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই, এই কথাটা ঠিক বলছেন।
ডিজাইনের কালার এই যে ভাই এভাবে দেখাইলে কালার একটা চয়েসের হয়ে যায়, যেরকম 10টা 10 কালার, 10টা 2, এটা হলো স্যাম্পল জাস্টি ভাই।
ওয়াও, 10টা 10 কালার,
যারা আপনি যে এটা মাটির কাজ করব, ওয়াশমেলে কাজ করব, যেরকম লেদে কাজ করব, ওয়ার্কশপে কাজ করব, তাদের জন্য ভাই এটা।
তাদের জন্য এটা পারফেক্ট,
তাদের পুরা যে কাজ করবো ভাই, পুরা কাজ করব, ওটা তার দামি প্রোডাক্ট লাগে না।
দামি প্রোডাক্ট লাগে না।
এই যে দেখেন, এটা হলো মাত্র 50 টাকায় ভাই, 50 টাকায়।
50 টাকা। আচ্ছা ভাই, অনেকে আছে যে এই যে 50 টাকা মানে এই ফুডের প্রোডাক্টটি নিয়ে তারা শোরুম কোয়ালিটির মাল চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
না না, তাদেরও ভাই এটা তাহলে বোকামি হবে।
বোকামি হবে।
50 টাকার মাল 50 টাকায় ফুটে বিক্রি করতে হবে ভাই। এই যে দেখেন, আপনি যদি নিয়া যদি বলেন যে ভাই কি মাল দিলেন, কি আসয় বিষয়, আমি তো দোকানে সেল করতে চাচ্ছি, তাদের জন্য এটা না ভাই।
অস্থির ভাই। না না, দোকানের মাল তো দোকানের মাল, এই যে হ্যাঁ, দোকানের মাল দোকানে বিক্রি হবে।
ফুটে দোকানের মাল আছে, পাশাপাশি আপনার এই পাশে আছে, এই পাশে আছে, আপনি দোকানের প্রোডাক্ট নেবেন। হ্যাঁ জি করতে পারে। এই যে কিছু পাশাপাশি শার্ট দেখাই ভাই, মাত্র 50 টাকায়।
শার্টও আছে 50 টাকায়, 50 টাকা
শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নিবেন 50 টাকা, 200-250 টাকার মাল খাতলি 50 টাকা। এই যে ম্যাগনেট বডি নিবেন, প্যান্টও দেখলেন স্টিচ, শার্টও দেখাবো স্টিচ, স্টিচ শার্ট নিবেন তাও 50 টাকা পাবেন।
স্টিচ, 50 টাকা
এই যে আরো দেখাই, এই যে দেখেন এটা শার্ট, এটা হলো আপনার ম্যাগনেট বডি, যাকে বলে ম্যাগনেট বডি, শুধু 50 টাকা।
শার্ট এটা না 50 টাকা। আচ্ছা 50 টাকা,
কটন বডির ভিতরে নিবেন, প্রিন্ট এক কালার যেটা নিবেন সেটাই পাবেন, অভাব নাই, কালার অভাব নাই।
অভাব নাই ভাই, না অভাব নাই,
এই যে কালার গুলো দেখাইলে এইভাবে দেখাই দিই, এরকম 10 পিস করে পেটি থাকবো, যার যেটা মন চাইবো সে সেটা নিবো, হাত দিয়ে নিবো ভাই।
নিতে পারবে। আচ্ছা,
এই যে পাশাপাশি কিছু পাঞ্জাবি দেখাই ভাই, এই যে দেখেন শুধু 50 টাকা, 200-250 টাকার পাঞ্জাবি শুধু 50 টাকা।
ওরে ভাই, এটাও 50 টাকা ভাই। এই যে দেখেন এত সুন্দর একটা পাঞ্জাবি, এটা আপনি চোখ বন্ধ করে কিন্তু ভাই 150-200 টাকা বেচা যাবে ভাই।
চোখ বন্ধ করে 150 টাকা ভাই বিক্রি করা লাগবে না, 100 টাকা বিক্রি করবেন, 100 টাকা ভাই, শুধু 50 টাকা।
দেখছেন ভাই, মাত্র 50 টাকা দিতেছে।
এই যে শুধু 50 টাকা, এই যে দেখছেন অনলি ফর 50 টাকা।
50 টাকা।
এই যে ব্যাক সাইডটা অনলি ফর 50 টাকা। আরো দেখাই ভাই, কালেকশনে কিছু দেখেন নাই, 1400 3500 টাকার পাঞ্জাবি নিবেন, এই যে সিকোয়েন্সি মাত্র 50 টাকায় ভাই, মাত্র ৫০ টাকা পাঞ্জাবি পাইবেন, 10 পিস 10 টাকা কালার থাকবো, সাইজ থাকবো আপনার 36 থেকে 44 পর্যন্ত।
ওরে ভাই অস্থির, মাত্র ৫০ টাকার পাঞ্জাবি 36 থেকে 44।
এই যে 36 থেকে 44 পর্যন্ত।
ওয়াও,
আবার যারা ফুটে হাটে বাজারে মেলায় মেলা করবেন তাদের জন্য আছে এই যে বোরখা, বোরখা আছে শুধুমাত্র 60 টাকা করে ভাই, ডিসকাউন্ট অফার 60 টাকা করে।
বোরখা আছে না? মাত্র ৬০ টাকা ভাই,
আগে বিক্রি করতাম 100 টাকা, এখন বিক্রি করি 60 টাকা ডিসকাউন্ট অফার।
৬০ টাকা।
হ্যাঁ ভাইয়া, এই দেখেন অনলি ফর 60 টাকা ভাই।
হ্যাঁ,
এই যে বোরখা মাত্র 60 টাকা, ফুড কোয়ালিটি ভাই, কেউ শোরুম কোয়ালিটি ভাইবেন না, ফুড কোয়ালিটি ভাই, ফুড কোয়ালিটি মাত্র 60 টাকা।
৬০ টাকা, মাত্র ৬০ টাকা রাখতেছে।
এই যে যারা হাটে বাজারে গঞ্জে মেলায় বিক্রি করবেন, এই যে দেখছেন গেটটা দেখছেন ভাইয়া, অস্থির গেট।
ওয়াও, মাত্র ৬০ টাকা। অস্থির ভাই, অস্থির গেট।
এই যে আবার দেখায় কালা নিবেন তাও আছে, এই যে কালা দেখছেন, এই যে ঝাঁকানাকা কালা দেখছেন, এই যে এমব্রয়ডারি পুঁতি কাজ করা সব ডিজাইন।
সব আছে ভাই, সব।
এই যে কোটি বোরখা নিবেন তাও আছে, এই যে দেখেন, দেখছেন কালার গুলা ভাই, আকর্ষণীয় কালার, শোরুম কোয়ালিটি জাস্টিফাইয়ের জন্য।
অস্থির।
এই যে এখানে শার্ট আছে 115 টাকা করে ভাই, 115 টাকা।
শার্ট আছে ১১৫ টাকা করে।
আমার আগের ভিডিওতে দেওয়া 160 টাকা।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট অফারে কোরবানি ঈদ উপলক্ষে ভাইয়ের ভিডিও দেখা যারা আসবে, তুষার ভাইয়ের ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, খালি 115 টাকায় ভাই।
কত ভাই? ১১৫ টাকা।
ইতিহাস পুরো কেরানীগঞ্জ ঘুরবেন, 115 টাকায় যদি কেউ শার্ট দিতে পারে আমি হৃদয় ফিরিয়ে দিয়ে দিব ভাই।
১১৫ টাকায় শার্ট পাবে,
115 টাকা শার্ট, এটা হলো আপনার শোরুম কোয়ালিটি, 10টা 10 কোয়ালিটি থাকবো, 10টা 10 ডিজাইনে থাকবো।
শোরুম কোয়ালিটির শার্ট।